বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত কেন্দুয়া পঞ্চায়েতের গোপালপুর গ্রামে খেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ব্যাপক ইটবৃষ্টি হয় বলে অভিযোগ। বাঁশ দিয়ে ভাঙচুর চালানো হয়, একে অপরের সঙ্গে মারধর করা হয়। আজ একটি খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় শেখ জালাল উদ্দিন গোষ্ঠীর লোকজনের সাথে স্থানীয় পঞ্চায়েত সদস্য রওশনারা বিবির লোকজনের অশান্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রওশনারা বিবি সিউড়ি দুই ব্লকের সভাপতি নুরুল ইসলামের অনুগামী। জানা গিয়েছে, এক পক্ষের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্যের লোকজন রওশনারা বিবির লোকজন অন্য গোষ্ঠীর ওপর চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছে, তাই অপর গোষ্ঠী প্রতিবাদ করায় এই বুথ পরিচালনার জন্য কমিটি তৈরি করা হয়। তার জন্য পঞ্চায়েত সদস্যের লোকজন এসে অশান্তি করছে, মারধর করেছে। যদিও পঞ্চায়েত সদস্যের লোকজনের পাল্টা দাবি, ওই পক্ষের লোকজন ইচ্ছে করে অশান্তি পাকাচ্ছে, ওই পক্ষের লোকজনই বরং এসে মারধর ভাঙচুর করেছে। নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে সে কারণে ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় দশ থেকে বারো জন ব্যক্তি আহত হয়েছেন। তাদের প্রত্যেকেই সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, যদিও এলাকায় উত্তেজনা রয়েছে।
বলবে, একজনই বলবে। ছোট করে বলো, ছোট করে।
বলছি বলছি আজকে আপনাদের খেলা চলছিল, তখন কি হলো?
দীর্ঘ কুড়ি পঁচিশ বছর থেকে আমাদের গ্রামে এখানে খেলা হয়, ঈদের খেলা, ঠিক আছে। তাই এবছর মানে দিলীপ যে মেম্বার ছিল তাকে আমাদের গ্রাম থেকে বরখাস্ত করেছে, মানে প্রধান সাহেব, মানে ব্লক সভাপতি সবাই, ঠিক আছে। ও আপনার দেখছে যে সুযোগ পেয়েছে, আগে কিছুদিন আগে একবার মারধর করেছিল আমাদের এই লোককে, বুঝতে পারলেন। মেয়ে খেলা মানে কারেন্ট চলে গেছিলো, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসছে কাজ করছিল কারেন্টের, দিয়ে তারপরে আমাদের এইখানে মানে পাঁচ ছজন বসেছিল খেলাটা, তখন কারেন্ট চলে গেছে, কারেন্ট বন্ধ। এরা আপনার এখানে দশ বারো জন মাতাল, মানে ওরা এভরিডে মানে নেশা করে থাকে, ব্যাগড়া খায়, ব্যাগড়া খায়, মদ খায়, আর আমাদের মেম্বারই ব্যাগড়া খায়, পয়সা দিয়ে বেগড়া খায়, ওর মানে আশেপাশে ঘুরে বেড়াবে আর কি, দালাল, বুঝতে পারছেন তো। আমি ডন, আমার পেছনে এরা ঘুরে বেড়াবে।
নিয়ে আজকে কি
তো আজকে আমাদের লোক ছিল না, পাঁচজন ছিল, নিয়ে মানে এরা যত পেরেছে ইটে বৃষ্টি ঢালা আর হোসতে ছুটিয়েছে, লাঠি বাড়ি, সাতজন আহত হয়েছে, সাতজন হসপিটালে।
কতজন আহত? তারা কোথায় এখন? আর এখানে পুলিশ এসছে কেন?
হ্যাঁ, গ্রামে পাঁচ গাড়ি পুলিশ এসেছিল।
এখন- এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
আপনার নাম?
আমার নাম মির্জা আলম বাদশা, গোপালপুর।
কোন গ্রাম?
আসলে এটা কার মদতে হচ্ছে?
এটা দিলীপের মদত হচ্ছে, দিলীপই করাচ্ছে ঝামেলাটা।
মেম্বার বলছে মার সবকে।
মেম্বার
কি নিয়ে কি অভিযোগ আপনাদের?
অভিযোগ কি?
আমাদের অভিযোগ বলতে আজকে পবিত্র ঈদের দিন প্রত্যেকটি মুসলিম গ্রামে ঈদের উৎসবের একটা খেলা হয়, প্রতি গ্রামে চলছে। এমনি গোপালপুরেও সেই মোতাবেক চলছিল শান্তিপূর্ণভাবে। এর মধ্যে এই গোপালপুরে দু একজন দিলীপ এবং এই দিলীপ আর এই ইয়ে মতি, এদের নেতৃত্বে কয়েকজন ওই সকাল থেকে একটা ষড়যন্ত্র করে খেলা চলাকালীন নেশাখোর কয়েকজনকে নেশা করিয়েছে, নেশা করিয়ে এসে মারধর শুরু করে দিয়েছে খেলা স্থানেই। আমাদের এই সাত আটজন মতো মার খেয়েছে, হাসপাতালে ভর্তি আছে, তাদের চিকিৎসা চলছে। এর মধ্যে একজনের অবস্থা চোখে লেগেছে, মাথা ফেটেছে দু তিনজনের, এরকম অবস্থা ভয়াবহ আতঙ্কিত ঘটনা ঘটিয়েছে আর কি।
হামলাটা কেন?
হামলাটা আমাদের একটা সংগঠন চলছে, নুরুল ইসলামের দু চারটে লোক আছে ব্লক সভাপতির, সেই লোকরা এইটা উস্কানি দিয়ে যাতে একটা মারপিট করে গ্রামকে অশান্ত পরিবেশ করা যায়, সেই অশান্ত পরিবেশ তৈরি করার উদ্দেশ্যে সেই ঘটনাটা ঘটিয়েছে।
দিলীপ তো আপনাদের দলেরই লোক নাকি?
আমাদের দলেরই লোক, কিন্তু বর্তমানে দলটা তো এখন পনেরো আনা একানাতে পরিণত হয়েছে, সেই একানার মধ্যে পড়ে আর কি, হ্যাঁ, নুরুল ইসলামের নেতৃত্বে। এবং গ্রামে মারধর কয়েকদিন আগে একটা ঘটনা ঘটিয়েছিল দিলীপ, সেটা থানায় মীমাংসা করে আমি নিয়ে গিয়েছিলাম রাত্রেবেলায়, রাত বারোটা একটার সময়। তখন চারজন চারজন করে অ্যারেস্ট হয়েছিল। তো সেই ঘটনার রেশ একটা মীমাংসা করে যাতে কেস মালি মামলা না হয়, যাতে ঘটনা না ঘটে, আমি ছাড়িয়ে নিয়ে গিয়েছিলাম। আজকে তারা আবার পুনরায় এই ঘটনা ঘটিয়েছে।
দাদা, বলছি যে ওনার তৃণমূলের মেম্বার সে অভিযোগ তুলছে যে জালাল গোষ্ঠীর লোকজন এসে এখানে মারধর করেছে এবং আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আমাদের মেয়েদেরকে মারধর করেছে।
না না, এইটা মিথ্যা কথা। একটা খেলা চলাকালীন কারা মারধর করতে যাবে? একটা সুষ্ঠুভাবে গ্রামের খেলাধুলো চলছে, বাড়ির ছাদ থেকে ওই মেম্বার, একটা ছবি দেবো, ওই মেম্বার যে ছাদের দোতলার ওপর থেকে ঢালা মারছে, এই ছবিটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন যে যারা মাটিতে খেলা করছে আর ছাদের উপর থেকে ঢালা মারছে,
না না না,
এই এই ঘটনা, লাঠি টাঙ্গি বল্লম বার করেছে।
এই ঘটনায় আপনারা কোনো লিখিত অভিযোগ করছেন?
আমরা লিখিত অভিযোগ করছি, করব।
আপনার নাম?
মেম্বার। আমি শেখ জালালউদ্দিন, কেন্দুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
দাদা, কি হয়েছিল একটু ঘটনা বলেন।
আমাদের গ্রামে একটা মেম্বার ছিল, সে আমাদের গ্রামে সরকারি কাজ অনেক চুরি করে খেয়েছে। হ্যাঁ, ষোলো লাখ টাকা কাজ ছ লাখ টাকা করে দশ লাখ টাকা খেয়েছে। দিয়ে তাকে আমরা বুঝে নিলাম, জানলাম না, তাকে হাঁটিয়ে দিলাম। তার জন্য ও দশটা না বারোটা ছেলেকে মাতাল বোট আমাদের গ্রামে ব্যাগরাখোর পুষে রেখেছে। ওই পুষা ছেলে কটাকে দিয়ে গ্রামে ঝামেলা লাগানোর চেষ্টা করছে বারবার। তার সাথে নুরুলও সাথ দেয়, ওই ওই আমাদের গ্রামে দিলীপ বলে নাম, তার সাথে নুরুলও সাথ দেয়। আমাদের কি বলে গো ওকে, ব্লক সভাপতি, ব্লক সভাপতি ওই শালায় যত ঝামেলা করছে দিলীপ।
গাল গাল ফাল দিও না, এমনি ঠিক আছে।
হুম, যাই হোক, তো ওই মাতাল কটা আছে, একটা সাজেন বলে নাম, একটা ঝেন্টু বলে নাম, আর ইরশাদ মুরশাদ, আনিস আর আর লালু ভুলু আর সাহেব, ওই দিলীপের বড় বেটা আর দিলীপ, ওই মদ খোয়ালছে নাকি রাতের বেলায় ইয়ার ধারে ওর ঘরে পেছনে সবাইকে মদ খোয়ালছে।
লালু ফুলু সাহেব আর দিলীপ দিলীপ
বলেছে ওরা যদি খেলা করায় তো ওই ঝামেলা লাগাবি তোরা, ঝামেলা পাকে, তারপরে তো খেলা ফেলা ভেঙে দেবো, নিয়ে পালিয়ে যাবো আমরা, ওরকম টার্গেট করেছিল।
মিনিস্টার ঝামেলা হচ্ছিল, ওরাই মাল
কালকে রাতে আমি এশা নামাজ পড়ে বেরোই, তখন এখানে ওরা আলোচনা করছিল যে এই প্যান্ডেলে খেলা হতে দেবো না, মদ খেয়ে এসে। হ্যাঁ, আর ডাং পাথর সব কিছু রেডি করেছে। আর ওই ইরশাদ মুরশাদ যার জন্য বলছি, ওরা সালা মিনিস্টার ঝামেলা করতে গেছিলো, নিয়ে আমাদের গ্রামে পুলিশ ঢুকালছিল। ইরশাদ মুরশাদ সব বিষয়ে ঝামেলা লাগায়, সব বিষয়ে বাইরে ঝামেলা, গ্রামে ঢুকোয় মাফিয়া।
মাফিয়া বটে, মাফিয়া।
নিয়ে নিয়ে আজকে কি হয়েছে?
আর আজকে
আজকে কি হয়েছে?
আজকে আমরা খেলা করেছিলাম
কোনো লাইন চলে গেল, নিয়ে সবাই খেতে গেল, খেলা চলছিল ঠিক মতো, পাঁচ চারটা লোক ছিল, ওরা দিয়ে বলেছে খেলা হবে না, ভাঙ সব হাঁটা, খেলার গিফট যা সব কিছু রাখা ছিল, সবাইকে এক ধার থেকে পিন্টু বলে একজনের নাম, তাকে এসে ফেলে মারে। হ্যাঁ, নিয়ে আলী চাচা ওইখানে দাঁড়িয়ে ছিল, আলী চাচা বলে একজনের লোক, ও আসছিল, তাকে বলছে ওকে আগে মার, ওকেও মেরেছে, প্রচন্ড মেরেছে, ওকে হসপিটালে ভর্তি করেছে।
সাধুকে
আর সাধু বলে একজন নাম, প্রথমে ওকে টার্গেট করেছিল, ওকে মেরে দিয়ে ওদিকে যে মেরেছে।
কজন আহত তোমার?
সাধু
আমাদের সাতজন, সাতজন, একজনকে হসুতে কুপালছে মাথায়, মেয়ে ছেলেদের, এই পাড়ার কটা মেয়ে
এই ঢিল ফিল
হ্যাঁ, ছাদের ওপর থেকে
ঢিল ফিল মেয়ে ছেলে ছাদের ওপর থেকে ওরা টার্গেট করে রেখেছে একদিন আগে থেকে, ওরা একদিন আগে থেকে টার্গেট করে রেখেছিল মারবো বলে।
ওরা আগে থেকে ঢিল ভেঙে রেখেছে, ঢিল ভেঙে
এত ঢিল আমাদের কেউ ছিল না, আর কেউ লাঠি নাই কিছু নাই, ওরা সব ডাং রেডি করে।
মেম্বার ছুটছে, মেম্বার ঢিল।
আর আমাদের গ্রামে যে পুরনো মেম্বার ছিল সে দিলীপ, দিলীপ দিলীপ ও ঢালা ছুটছে, হাতলা ইট ছুঁড়েছে, শেখ দিলীপ যার নাম,
কোন দল আছে?
কাদের সঙ্গে থাকে এরা?
তৃণমূলে
তৃণমূলেরই আছে, ওকে তৃণমূল থেকে বরখাস্ত করা হয়েছে। তারপরে ও নুরুলের কিছু পাওয়ার ও দেখাচ্ছে, হ্যাঁ, নুরুলের পাওয়ার দেখিয়ে ও গ্রামে আবার বলতে চাইছে যে আমি এখানে দখল করবো গোপালপুরটিকে, আর খালি চুরি করে ধান দেওয়ার।
আপনার নাম?
আমার নাম বাদশা, বাদশা বলে ডাকে, আমি তৃণমূল করি,
আর এটা কোন গ্রাম?
গোপালপুর।
গোপালপুর।
কি বলবেন, জায়গায় জায়গায় তৃণমূলের ভোটের আগে গোষ্ঠীদ্বন্দ্ব?
খেলাকে কেন্দ্র করে, ফুটবল খেলাকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। তো মমতা ব্যানার্জির ভাই কেষ্ট মণ্ডল দু হাজার একুশে বলেছিল খেলা হবে, আবার ছাব্বিশ আসছে, তাই এবার খেলা শুরু হয়ে গেছে। গ্রামে গ্রামে খেলা, ঘরে ঘরে খেলা হবে তৃণমূলে। যারা খাচ্ছে আর যারা পাচ্ছে না, দুজনের মধ্যে লড়াই। বীরভূমে একই ঘটনা ঘটেছে, খবর নিয়ে দেখুন যে দুটো গোষ্ঠী, আমি কাউকে হনু ভাবছি না, কিন্তু এদের যে লড়াইটা সেটা হচ্ছে যে পাচ্ছে আর যে পাচ্ছে না তাদের মধ্যে লড়াই।
এই লড়াই আরো দিন দিন যত যাবে তত চলবে, কিন্তু এই লড়াইয়ে কারো পা ভাঙছে, কারো হাত ভাঙছে, আর বীরভূমের মানুষের মন ভাঙছে। বীরভূমের মানুষ, পশ্চিমবাংলার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের এই খেলা দেখে। তাই পরিত্রাণ চাইছে বীরভূমের মানুষ, পশ্চিমবাংলার মানুষ। তৃণমূলের অত্যাচার, অবিচার, তোলাবাজি, হয়রানি, মান নিরপেক্ষতার অভাব, সেই জন্যই বীরভূমের মানুষ এর থেকে মুক্তি চাইছে। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে স্বাভাবিকভাবেই বীরভূমের মানুষ এদেরকে দূরে সরাবে এবং এই যে ব্যবস্থা চলছে এর থেকে মুক্তি ঘটাবে।